আসসালামু আলাইকুম, আমি নাহিদ শেখ তারমি হ্যালো বনপাড়া থেকে। তো আজকে আমি হচ্ছে কিছু চার্জিং সলিউশন নিয়ে কথা বলবো, কারণ বর্তমানে হচ্ছে এখন আমরা যারা ফোন কিনতেছি প্রিমিয়াম কোনো ফোনের সাথে চার্জিং থাকতেছে না, চার্জার থাকতেছে না। তো যার জন্য আমাদের বিভিন্ন জায়গা থেকে চার্জিং অ্যাডাপ্টার বা ডেটা কেবল অনেক সময় পারচেস করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ভালো মানের চার্জার ইউজ না করেন, সেই ক্ষেত্রে ফোনের পারফরমেন্স যেমন ড্রপ হচ্ছে, সেই সাথে হচ্ছে ফোনের ব্যাটারিটাও অনেক দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে এখনকার কিছু কিছু ফোনে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হচ্ছে। তার অনেক বড় একটা কারণ হচ্ছে চার্জার। তো <clears throat> এই যে আমাদের কাছে হচ্ছে Samsung এর অথেন্টিক অরিজিনাল চার্জার পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ ওয়াটের। তারপরে হচ্ছে যারা Anker ইউজ করতে চান, Anker এর চার্জার পেয়ে যাবেন অ্যাডাপ্টার। Anker এর হচ্ছে ডেটা কেবল, পিডি কেবল এবং হচ্ছে আপনার এই ইউএসবি টু হচ্ছে টাইপ সি কেবল। তাছাড়া আমাদের কাছে বাসুসের অরিজিনাল ডাটা কেবল আছে, পিডি কেবল আছে। আমাদের কাছে হচ্ছে অনেকে এই ধরনের কেবল পছন্দ করেন যেটাতে হচ্ছে যে টাই এই ইয়েটা ওঠে, কত ওয়াটে চার্জ হচ্ছে সেটা হচ্ছে দেখা যায়। তো এই ধরনের কেবল আমার কাছে আছে। এবং অনেকে যারা মটোরোলা কিনেন বাইরে থেকে, যেগুলো চার্জার পান না, মটোরোলায় কোনো চার্জার দিয়ে চার্জ সাপোর্ট করে না, বাট আমাদের কাছে মটোরোলা চার্জার আছে। এই চার্জার দিয়ে মটোরোলা প্রত্যেকটা ফোনে ভালোভাবে আপনি চার্জ করতে পারবেন। এছাড়াও যে Ugreen যে ব্র্যান্ড আছে, Ugreen এর চার্জার আমাদের কাছে আছে, টোয়েন্টি ওয়াটের Ugreen এর অ্যাডাপ্টার। এছাড়াও প্রিমিয়াম যত ধরনের চার্জিং সলিউশন দরকার সবগুলোই আপনি পেয়ে যাবেন হ্যালো বনপাড়াতে। হ্যালো বনপাড়ার ঠিকানা হচ্ছে মাদ্রাসা মার্কেট, বনপাড়া বাজার, বড়াইগ্রাম, নাটোর। তো আপনাদের যদি কারো কোনো কিছু লাগে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, এবং আপনাদের যদি হচ্ছে কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।